Big multi tips India Australia, Australia জিতে যাবে। দুই নম্বর ম্যাচ কোমো জুভেন্টাস, এখানে Asian Asian total over one point two five, একটা হলো রিফান্ড, দুইটা হলো উইন। তিন নম্বর ম্যাচে দেখো goals in a row by single team, মানে একটা টিম পরপর তিনটা গোল দিতে পারবে না। এখানে দুইটা হার্ড টিম, এখানে এটা হার্ড টিম, এখানে হার্ড টিম, সম্ভাবনা খুবই কম। দেখো মিলান আর ফিওরেন্টিনা, এখানে মিলান জিতে যাবে অথবা ড্র হবে এবং টোটাল গোল হবে পাঁচটার নিচে। Germany Bundesliga match S T Pauli H T S G, এখানে যে কোনো একটা টিম দুইটা গোল দিলেও ম্যাচ উইন, ম্যাচটা উইন হবে। তারপরটা দেখো নেদারল্যান্ডের লিগ, এখানে টোটাল মিলে দুইটা গোল হলে ম্যাচ উইন। এটাও নেদারল্যান্ডের একটা খেলা, যে কোনো একটা টিম দুইটা গোল দিলে উইন। নেদারল্যান্ডের আরেকটা খেলা, সরি, এখানে একটা টিম গোল দিলে, যে কোনো একটা টিম দুইটা গোল দিলে ম্যাচ উইন হবে। এটা দেখো women Indian women, England women, এখানে যদি ইংল্যান্ড ওমেন প্রথমবার কোনো উইকেট পাবে না। তো এইভাবে মালটা সাজানো, উইন চান্স বলতে পারো নাইনটি পার্সেন্ট। তারপর আরেকটা ইসে যাচ্ছি, দেখো একটা, দেখো একটা মালটা দেখো, এটা দেখো, এটা হচ্ছে তিন পয়েন্ট নাইন ওয়ান নাইন উঠছে খেলা। প্রথমে নিয়ে টটেনহাম অ্যাস্টন ভিলা, এখানে এই খেলায় একটা প্লেয়ার দুইটা গোল করতে পারবে না, তাহলে এই খেলাটা উইন হবে। সরি, পরটা দেখো Real Madrid get up, total corner হবে সাতটা, তাহলে উইন হবে। তারপর দেখো England women, England women India women, এখানে ইন্ডিয়া ওমেন প্রথমে কোনো উইকেট পড়বে না, তাহলে ম্যাচ উইন হবে।
তারপর দেখো অস্ট্রেলিয়া ইন্ডিয়া খেলা হচ্ছে, এখানে অস্ট্রেলিয়া প্রথমে কোনো উইকেট পড়বে না, তাহলে উইন। এখানে নেদারল্যান্ডের একটা টিম, দুইটা টিমের খেলা, একটা টিম দুইটা গোল দিলে ম্যাচ উইন হবে, ম্যাচটা উইন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। পর্তুগাল লিগ চলছে, এখানে যে কোনো ডাবল চান্স, যে কোনো একটা টিম দিলে উইন। স্পেনের লা লিগা ক্লেটা রিয়াল সোসাইড, সাতটা কোনা হলে এটা উইন হবে। মিলান ফিওরেন্টিনা, এখানে মিলান হাফ টাইমের আগে এক হাফ টাইমের পরে অথবা হাফ টাইমের আগে কোন এক সময় উইন হবে, তাহলে উইন হবে। এ হচ্ছে দুইটা ফ্রি গোলস, আজকে একটা ধরেছি, সরি আর একটা ধরেছি, এই দেখো তো পেড আউট হলে আমি এই টাকাটা পাবো। আর একটা ওই ম্যাচের কথা পাবো, দেখো এই টাকা। তবে এটার সম্ভাবনা আছে, সরি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা উইন হবে। তোমরা।